আপনার কি এই জায়গায় ভালো হবে নাকি ওখানে মোড়ে দিতে ভালো হবে? তাহলে তাহলে বসেন, মানে আমি গড়বো বুঝছেন?
আমার তাহলে একটু উপকার হয়।
না তা আপনার ভাও কষ্ট দেবো।
কয় টাকা রাখলেন?
ষাট টাকা,
কেন ভাড়া কত?
ষাট টাকা, সত্তর টাকা গেছে রাখেন,
আপনার এই পান ইয়ে থেকে পান থেকে আপনার ভাড়া কত?
পঞ্চাশ টাকা পুজোর জন্য সত্তর টাকা নেছে, আমি এই ষাট টাকা করে সবাই গেছে, শুধু আপনি না।
মানে পুজো কোনো মানে পুজো উপলক্ষে কেন? আমরা কি পুজোয় গেছি?
পুজো না, এমনি বাড়তি নিছি।
তাহলে আপনি কি চাইয়ে নিছেন নাকি চাইয়ে নিছেন যে আপনি দশ টাকা নেবেন রাখবেন, এটাই সেটা আলাদা কথা।
হ্যাঁ চাই নিছি আমি। হ্যাঁ
কিন্তু পূজা উপলক্ষে বা যে আপনি হচ্ছে কি যে ভাড়া বাড়তি নেবেন।
হ্যাঁ, না পুজো উপলক্ষে না, না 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 পুজো উপলক্ষে না, পুজো পুজো কি সবাই যায় নাই, পুজো উপলক্ষে না, দশ টাকা বাড়তি নিছি, ভাড়া পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। মেইনলি হচ্ছে আমি এখন আছি খুলনা বাসের সামনে তথা হচ্ছে গল্লামারি সংলগ্ন। আর এখান থেকে ইজি বাইকে করে চালনার দিকে যাওয়া হয়, পানখালি খেয়াঘাট পর্যন্ত পঞ্চাশ টাকা ভাড়া, সেখানে নিল ষাট টাকা। ওনাকে জিজ্ঞেস করলাম যে ষাট টাকা কেন নিলেন, যাবো না। তো উনিকে যখন বললাম ষাট টাকা কেন নিচ্ছেন, উনি বলে কি পূজা উপলক্ষে দশ টাকা বেশি, এর আগে সত্তর টাকা নিছে, উনি ষাট টাকা রাখছে। তো আমি বললাম যে পূজায় তো সবাই যায় না, তাহলে সেক্ষেত্রে কেন দশ টাকা রাখবেন? আপনি কি চাইয়ে নিচ্ছেন নাকি হচ্ছে মানে পূজা উপলক্ষে নিচ্ছেন? উনি আমার ক্যামেরাটা অন দেখে তখন বলে কি না যে না এটা চাইয়ে নিচ্ছি, ঠিক আছে। এই হচ্ছে ঘটনা। এই জায়গায় কিন্তু আসলে মেন ঘটনা বলি যে এখানে কিন্তু বিশাল সিন্ডিকেট চলে। এই সিন্ডিকেটটা বিশেষ করে হচ্ছে তিলডাঙ্গা কালী পূজা উপলক্ষে এই সিন্ডিকেট চলে। এখানে হচ্ছে ইজি বাইক বলেন বা হচ্ছে মোটর গাড়ি বলেন, সবগুলো একই অবস্থা। আর এটা নিয়ে কোনো প্রশাসনের কোনো হস্তক্ষেপ নাই, এটা প্রতি বছরই ঘটে যাচ্ছে। এটা বিশেষ করে দাকোপ অঞ্চলে যে যাইতে গেলে যে ফেরি পারাপার যেগুলো আছে বা নদী পারাপার, সেখানে আরও সিন্ডিকেট। আর এই ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই আপনারা একটু শেয়ার করে দেবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা একটু শেয়ার করে দেবেন। আর আপনারা জানেন যে আপনাদের সঙ্গে কীরকম সিন্ডিকেট হয় এই সমস্ত রোডগুলোতে এবং নদীগুলোতে। তো আজকের এই সাধারণ একটা বিষয় নিয়ে আমি অবশ্যই সাধারণ না, এটা অতি অসাধারণ। তো এই ছোটোখাটো বিষয়গুলা অনেকে আমরা তুলে ধরি না, ভাবি যে না হচ্ছে হোক, কিন্তু এই যে হচ্ছে হোক, এটা হতে থাকলে দেখা যাবে একটা সময় যে মানে সিন্ডিকেটের পরিমাণ এতটাই বেড়ে যাবে আপনি টিকে থাকতে পারবেন না। আপনার ইনকামের দ্বারা আপনি টিকে থাকতে পারবেন না, সৎভাবে টিকে থাকতে পারবেন না, আপনাকে অসৎভাবে ইনকাম করতে হবে, তাহলে আপনি টিকে থাকতে পারবেন। কথাই ক্লিয়ার? আমার মেন হচ্ছে যে এইভাবে সিন্ডিকেট প্রতিনিয়ত বেড়ে চলেছে আমাদের এই, মানে আমাদের দেশটা তো এখন সিন্ডিকেটে ভরা এক প্রকার। কাকে বলবো ভালো, কাকে বলবো খারাপ, এটাই হচ্ছে এখন মানে মানে বোঝাই বড় দায়। যাই হোক, তবে যারা আমরা সিন্ডিকেটের শিকার হই প্রতিনিয়ত, অবশ্যই তারা এই ভিডিওটা শেয়ার করে দিয়ে দেবেন, কারণ অরিজিনাল ভিডিও তো দেখালাম আপনাদের প্রথমেই। আর সবাই একটু কমেন্টে বলবেন যে এমন সিন্ডিকেটের শিকার কে কে হয়েছেন।